নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব ধিন তেরে কেটে তাকো। তাহলে প্রথমেই আমাদের জানতে হবে ধিনটা কিভাবে বাজবে। ধিনটা বাজবে ধিন, এটা সুরে পড়বে, আর এটা এটা হচ্ছে বায়া, দুটো একসাথে পড়বে। ধিন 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 তে রে কে টে তা কো। একটু লক্ষ্য করো, তাকোটা কিন্তু গাবে পড়ছে, এক আঙ্গুল দিয়ে গাবে তা কো। তাহলে কি হলো? ধিন তে রে কে টে তা কো। তেরে তোমরা জানো, তে রে তে রে, তাহলে কি হচ্ছে? ধিন তে রে কে টে তা কো। আবার দেখা যাচ্ছে ধিন তে রে কে টে তা কো, ধিন তে রে কে টে তা কো। ধিন সুরে হবে কিন্তু, এটা মাথায় রাখবে, এটা সুরে হবে, ধিনটা সুরে হবে। ধিন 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 তে রে কেটে তাকো, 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 ধিন তে রে কেটে তাকো। তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট সেশনে আবার অন্য কিছু দেখাবো তোমাদের। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্ত, আজকে আসি।